একটু ডরায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ননদের বাড়িতে বেড়াতে। আপনাদের সাথে শেয়ার করব কি কি খাইলাম ননদের বাড়িতে, আর ননদের বাড়ির হোম ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করব। ননদের বাড়ি আসছি, পেট ভরে খাবো না তা কি হয়? চলেন তাহলে ননদের বাড়ির হোম ট্যুরটা আপনাদের সাথে দিয়ে দিই। এই সাইডটা একদম সামনের সাইড, এটা কিন্তু সামনের দিকে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো দরজাটা। দরজাটা কিন্তু অনেক সুন্দর। এই যে এই সাইডেও কিন্তু চারটা লক আছে, এই যে আমি লক আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। এই লকটা অনেক সুন্দর, এখানে চারটা লক। এই দরজা, আসলে দরজাটা অনেক সুন্দর ওদের। আর ভিতরের সাইডটাও দেখতে পারতাছেন। আর ওই সাইডে দেখেন, কেউ আসলে আপনি দেখতে পারবেন কে আসছে, চোর ডাকাত, সুন্দর করে দেখতেও পাবেন। যারা যারা এই দরজা পছন্দ তারা বানাবেন। আর এই সাইডে ঢুকতেই একটা দোলনা, দেখেন রাফি কীভাবে দোলনায় দোল খাচ্ছে। আমার ছেলে তো দেখে খুশি। এটা আমার ননদের শাশুড়ির রুম, ভিতরে যে গেলাম না। আর ওই সাইডে একটা পকেট দরজা আছে। এটা হচ্ছে বাথরুম, আর এখানে বেসিং একটা। এই যে পাকঘর, ওটা কিন্তু দুইটা পাকঘর, দুই ইউনিট তো, তাই দুইটা পাকঘরের সিস্টেম করে রাখছে। ভবিষ্যতে যদি ওরা আলাদা হয়ে যায়, পরবর্তীতে এখানে পাকঘর করতে পারবে। এখানে পেঁয়াজ, আলু, রসুন সব স্টক করে রাখছে। আর এখন আমার ননদের রুমে দেখেন, আমার ছেলে তো কি খুশি, ও খালি এখানে শুচ্ছে, ওইখানে শুচ্ছে, ভাই বোনেরা মিলি সবাই দুষ্টামি করতেছে। এটা একটা বাথরুম, আর এই সাইডে বারান্দা। বারান্দাটা আসলে অনেক সুন্দর, অনেক বড়। গ্রিলগুলো এরকম দিলে আর মুছে ধরে না। এটা ওদের সামনের রুমটা, এটা সোফা রুম, সোফা দিয়ে রাখছে। আর এখানে একটা সেলাই মেশিন, এখানে ওয়াল শোকেস আর একটা টিভি বক্স সব এখানে রাখছে।
চলেন তাহলে ওই সাইডে যাই। এই যে এই সাইডে ডাইনিং টেবিল, ওদের ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া করে। আর এটা হচ্ছে অজুখানা, ওদের দুইটা অজুখানা। ওরা কিন্তু বাথরুমে নামাজের অজু করে না, আর অজুখানা আলাদা বানাইছে। এটা হচ্ছে আমার নন্দের জালের রুম। ওর মেয়ে শুয়ে আছে, শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। এটাও একটা বাথরুম। ওদের বাড়িতে পাঁচটা বাথরুম। আর এটা হচ্ছে বারান্দা, দেখেন পুঁই শাকের টালটা অনেক সুন্দর, শাকগুলো কত সুন্দর দেখতে পারতাছেন। আর ওই সাইড ওদের বাইরের সাইড, রান্না করে ওই সাইডে, বাইরে রান্না করে। রুমগুলো আসলে অনেক বড় বড়। এই সাইডেও একটা বেসিং, আর এই যে পাকঘর দেখেন, ওদের পাকঘরটা এরকমই দেখতে পারতাছেন। এখানে আমাদের জন্য গরুর মাংস ভিজাচ্ছে, আর এখানে দুধ পায়েস রান্না করছে। পায়েসগুলো আসলে অনেক মজা হয়েছে। খাঁটি গরুর দুধ দিয়ে পায়েস রান্না করলো, সাথে একটু প্যাকেটের গুঁড়ো দুধও দিছে। একটা ফ্রিজ এখানে। আর এটা হইছে আরেকটা হইছে বাথরুম। আর এই সাইড হইছে আমার ননদের দেবরের রুম। দেবরটা বিয়ে করে নাই এখনও, এটা ওর রুম। এখানে একটা মোটরসাইকেল। আর এখানে আমরা চিতই পিঠা আর মুরগির মাংস সকালে নাস্তা খেলাম। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, like, share, comment করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আর সকালের বেলায় কার কার এই চিতই পিঠায় আর মুরগির মাংস খেতে ভালো লাগে বলুন তো? আল্লাহ হাফেজ।